তো গাইস আপনারা দেখেই ফেলেন আমরা এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। এখন আমরা বানাবো মেয়োনিজ। তো প্রথমে আমরা দেব ডিম।
বন্ধ কর।
তো এখন আমরা ডিম দিয়ে দিচ্ছি। কে কারা কারা সিদ্ধ দিতে পারেন, যদি যারা মানে ডিমের গন্ধটা সহ্য করতে না পারে। এবং এখন আমরা দিয়ে দিচ্ছি তেল। এটা দিতেই হবে, এটা দিলে ভালো হয়। এখন আমরা দেব গুঁড়া দুধ। আর বেশিরভাগ টাইম এই মেয়োনিজটাই ভালো হয় সবচেয়ে থেকে, মানে টেস্টটা অনেক ভালো আসে। এখন আমরা দিয়ে দিচ্ছি লেবু, লেবুর একটা কোয়া, এটা বড় লেবু তো এর জন্য। এখন আমরা দিয়ে দিচ্ছি রসুন। এখন আমরা দিয়ে দেব ভিনেগার। ভিনেগার একটু কম দিবেন, এক চামচের মতন। এখন আমরা এটাকে ব্লেন্ড করব। এখন আমরা খুলে নিচ্ছি। তো গাইস আমরা একটু গোলমরিচ দিব এখন। এখন আমরা দিয়ে দিচ্ছি নুন। এখন আমরা দিয়ে দিব চিনি। এখন আমরা আবারও এটাকে ব্লেন্ড করে নিব।
তো গাইস এটা এখন আমরা উঠাই নিছি, মানে এটা ডান হয়ে গেছে। তো গাইস দেখতেই পেলেন ঘরে বানান ঘরের জিনিস দিয়ে আমরা মেয়োনিজটা বানিয়ে নিলাম খুব সহজেই। এভাবে আপনারাও আমাদের জিনিসগুলো দেখে আপনারা বানাতে পারেন। এবং আপনারা ভাজা ছাড়াও, এই যে ভাজা ডিম যে দেয় না, ওইটা ছাড়া আপনারা কাঁচা ডিম দিতে পারেন, ওইটা ওই ডিমের ফ্লেভারটা বেশি একটা আসবে না।